থানার গাড়ি এসছে।
সবই থানার গাড়ি, হ্যাঁ?
থানা সব এসছে।
তিনখানটায় গাড়ি চলে এসছে।
আরে সব গোটা গ্রাম নেমে আলো, থানা এসছে। সব যে যেদিকে পারছে নিয়ে পালিয়েছে।
হ্যাঁ?
যে যেদিকে পারছে সব নিয়ে পালিয়েছে। এই সব শোকেস টোকেস।
আপনি আসেন, দেখেন।
রাত একটা বার হয়ে আলো। যে যেদিকে পারছে নিয়ে পালিয়েছে, যে যেদিকে পারছে। রাত 1টার পরে জিনিসপত্র নিয়ে তারানগর থেকে বয়ে নিয়ে চলে যাচ্ছে। সে রাস্তাতে জিনিসপত্র রেখে দিয়েছে, সব রাস্তাতে জিনিসপত্র, সব আতঙ্কে আছে। সব ওই সাইডে জিনিসগুলো সব নিয়ে চলে এসছে, সব রাস্তাঘাটে সব রেখে দিয়েছে।
সামনের দিকে যায় না।